Hey, what's up? My new blog, Daily Worker Tea Garden. আর আজকের কাজটা দশ নম্বর সেকশন। আর এখন আমি আছি দশ নম্বর। তো দশ নম্বরের কাজ যেহেতু আমি দশ নম্বরে আসছি, তো এখানে বাবু সর্দার সবাই আসছে। তো এখানে অনেক কামলায় দাঁড়ায় আছে, এখনো কাম সবাইকে দেয় নাই, সবাইকে কাম দিলে কাম করবে।
জায়গায় জায়গায় আন্তাজ আন্তাজে দিয়ে চলে এদিকে নিচ গিলা কাম রয়ে।
তো এক সাইড থেকে কাম দিয়ে আসছে। তো ওই অপেক্ষায় আমরাও আছি, আমাদের এই সাইডে আসলে আমাদেরকেও কাজ দিবে, যেহেতু অনেক মানুষ ওই সামনে যায় নাই। তো ওরা এদিকে কাম ধরে ধরে আসছে, তো আমরা এদিকে দেখছি তাদেরকে কতজন কামলা, অনেক কামলা রয়েছে। তো আমাদের সামনে আস্তে আস্তে মনে অনেক দূরে চলে যাবে কাজটা। তো আমরা অপেক্ষা করছি সর্দারের দিকে কাজ দিবে, আমরা করব।
এই যে এখন আমরা কাজ করব, এখন আমরা কাজ করব দশ নম্বরে। যদিও দশ নম্বরের প্লেসটা সুন্দর, তবে সব কামলা কিন্তু সুন্দর না, সুন্দর কাজ করে না। আমরা একটু সুন্দর করে কাজ করি, যেহেতু এটা আমাদের রিজেক্ট, সেভাবে আমরা একটু সুন্দর করে কাজ করি। আর এই যে কামলাগুলো আসছে, এই বাবা আসছে, বাবাকে দেখাই আজকে, দেখাইতাম কিন্তু বাপ বাপের জন্য দেখাইতে পারছি না, দেখাই।
কুচিয়া খাই এসেছি, কুচিয়ার মতো দৌড় দিব এখন আমি।
ওই যে পিছনে যাচ্ছে ওটা আমার বাবা যাচ্ছে, ওই যে পিছনে যাচ্ছে ওটা আমার বাবা। আমি সামনে থেকে দেখাইতে পারলাম না যেহেতু অনেক দূরে ছিল। এই যে দেখলেন ওটা আমার বাবা। এই যে আমাদের কাজ এখন এখানে, আমরা এখন খুব সুন্দরভাবে এটা কাজ করবো। এই যে আমরা দুইজন দেখাইলে কাজটা আমরা কিভাবে করব।
একজন একজন ওই মাথাটা ধরতে, একজন এই মাথাটা ধরতে।
এই যে মানে এখানে আগে কাজ করা হয়েছে ওই যে ওই সাইডে, তো আমরা এই সাইডে কাজ করে দেখাবো কিভাবে আমরা কাজ করি।
খাও মাথাটা
স্ট্যান্ড নাই যেতে, আচ্ছা যাই হোক দেখাই।
আমার কথা শোন, এই জানতে
মনে করো এই গাছটা থেকে আমরা এখন কাজ ধরবো, এদিকে কাজ করে যাব।
মারিলে।
এই যে আমাদের পিছনে আর কাম করছে বড় ভাইরা। এখন আমরা সুইটারটা খুলে নিছি, সুইটার খুলে নিছি, এখন আমরা কাজ শুরু করে দিচ্ছি। এই যে আমি দুইটা চারা কাটে নিছি, দেখছেন কিভাবে দেখাচ্ছে। আচ্ছা আর যাই হোক,
আর এখানে আমরা কাজ করছি, এই যে এই প্লেসটা আমরা কাজ করছি, এই যে দেখতেই পাচ্ছেন সামনের দিকে যে প্লেসটা, সেটা সেখানে আমরা কাজ করছি। তো আমরা দুই ভাই কাজ করছি, যেহেতু রাস্তা সাইডে দিছিল সেহেতু সুন্দর করে কাজ করছি। আর সুন্দর করে কাজ করা দরকার, কারণ বাগানটা আমাদের দ্বারাই টিকে থাকবে, আমরা কাজ করলে বাগান থাকবে।
বাগানে চলে আসছে বাগানে।
প্লেন সব ভিডিও করছি রে, তুই ওর ক্যামেরাটা ধরস না, প্লেন গেছে উপরে দিয়ে ওটা দেখাইছি। ধর, ধর। আমি কই নি। দেখছেন আমাদের বাগানে প্লেন উড়ে গেছে। আমরা কাজ করতেছিলাম, হঠাৎ করে আমাদের এই দিক থেকে এয়ারপোর্ট থেকে এই দিক থেকে চলে গেল আম্বরখানা। আমাদের কাজ শেষ, এখন এগুলো পরে নিতে হবে আমাদের। এই জামাটা ভিডিও করতো। কাজ শেষ, আমাদের কাজটা একটু দেখাই দেবো। আমাদের সুন্দর করে কাজ করেছি। আজকে আমার ডেগার একটু হাতটা কেটে গেছে। আজকে একটু আমার ডেগারে হাত কেটে গেছে, একটু দেখাই। এই যে আজকে আমার ডেগারে হাতটা কেটে গেছে, একটু সামনে করে আসে দেখাও। এই যে ডেগারটা এখানে লাগছে, আর এই যে এখানে দেখছেন খুব মারাত্মক ভাবে কেটে গেছে হাতটা, এই দুই জায়গায় লাগছে। ভাগ্য ভালো যে আমার ডেগারটা আমার একটু দূরে ছিল, তা দূর থেকে একটু কাটছে, যদি সামনে থাকতো একটু বেশি কাটতো। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আর ভালো থাকবেন। টাটা।